এক্সট্রিম লেভেলের ঠান্ডা, বুঝতেই পারছেন, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। আমরা কি পরিমাণ ঠান্ডা, চা খাচ্ছি, বেরিয়ে পড়বো। এবছরের প্রথমটা এমন হচ্ছে, প্রথম ঠান্ডাটা পাচ্ছি আর কি, ঠান্ডাটা ফিল করতেছি। জানি না কি অবস্থা হবে। আমি এখন বাইকে বের হবো। আমাদের বাইকটা, এই যে বাইক, বাইক নিয়ে বেরোচ্ছে। ঠাকুরগাঁয়ের ঠান্ডা তীব্রতা, আমরা এই তীব্রতাকে উপভোগ করার চেষ্টা করব। আসলে সবটাকে মানে উপভোগ করতে হবে, সবসময় আমরা গরমটা নেবো তেমনটা নয়। আছে, আছে, আছে। জাস্ট ঠান্ডার পরিমাণটা কি এটা দেখাচ্ছি যে আমরা কথা বলতেছি, মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। চা খেলাম, চা খাওয়ার পরে একটু ভালো লাগতেছে। এবারটা আমার চতুর্থবারের মতো ঠাকুরগাঁতে আসা। ঠিক আছে, আপনারা আমাদের সাথে থাকেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা যাচ্ছি এখন, বাইক নিয়ে বের হচ্ছি। এই শীতের মধ্যে বাইক ছাড়া আমরা আসলে আমাদের যে ডেস্টিনেশন সেখানে বাইক ছাড়া যাওয়া পসিবল না, এই জন্য বাইক নিয়ে বের হচ্ছে।